অসংখ্য ধন্যবাদ, আপনারা এভাবে এসেছেন এবং আমি চাই
রাজশাহীতে আয়োজিত গ্রাম আদালত ব্যবস্থা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তারা বলেন, গ্রাম আদালত কার্যকরভাবে পরিচালিত হলে উচ্চ আদালতের মামলার জট কমবে এবং প্রান্তিক পর্যায়ের মানুষ দ্রুত ও স্বল্প খরচে ন্যায় বিচার পাবেন। রাজশাহী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ সভায় জানানো হয়, জেলার নয়টি উপজেলার বাহাত্তরটি ইউনিয়নে গ্রাম আদালত চালু আছে। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত ছয় হাজার একশো ছেষট্টিটি মামলার মধ্যে পাঁচ হাজার নয়শো পঁয়ষট্টিটি নিষ্পত্তি হয়েছে। এ সময়ে আদায় হয়েছে সাত কোটি তেষট্টি লাখ টাকার ক্ষতিপূরণ এবং পুনরুদ্ধার হয়েছে প্রায় এক হাজার সাতান্ন শতক জমি। জেলা প্রশাসক আফিয়া আক্তার বলেন, দরিদ্র মানুষ কম সময় ও কম খরচে বিচার পাচ্ছেন। গণমাধ্যমের ভূমিকা এই প্রচেষ্টাকে আরও এগিয়ে নেবে।
আদালতে যেভাবে বিচার।
গ্রাম আদালত প্রকল্পের কর্মকর্তারা বলেন, গ্রাম আদালত আইন অনুযায়ী নব্বই দিনের মধ্যে মামলা নিষ্পত্তি বাধ্যতামূলক এবং তিন লাখ টাকার নিচের বিরোধ মীমাংসার এখতিয়ার রয়েছে। বক্তারা গ্রাম আদালতকে জনবান্ধব বিচার ব্যবস্থা হিসেবে আরও প্রসারের আহ্বান জানান।
অবশ্যই
Monirul Islam, Sky Bangla, Rajshahi.
কিন্তু আমরা আমাদের প্রকল্প কার্য।